অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে ক্লাচ পেডালে পা দিয়ে চালালে হয়তো খুব তাড়াতাড়ি ক্লাচ নষ্ট হয়ে যায়, গাড়িটা লোড নিয়ে গড়ছিল না আর কি, উঁচুতে চড়াই এরকম উঠছিল না, তো সেটা মেন ক্লাচের জন্য। আজকে আমার কাছে এসেছে নিউ হল্যান্ড ছত্রিশশো dash two four wheel tractor. তো এই গাড়িটার এখন আমরা ক্লাচটা ভাগ করবো। ক্লাচটা অতিরিক্ত হার্ড লাগছে এক নম্বর, আর দুই নম্বর হচ্ছে গাড়িটা টানছে না, মানে ক্লাচে মনে হচ্ছে শক্তি নেই, যখন লোড দিচ্ছে গাড়িটা তখন কিন্তু স্লো হয়ে যাচ্ছে, গাড়িটা টানছে না এক কথায়। তো ক্লাচটা ফুল ভাগ করবো। গাড়িটার বয়স মোটামুটি দুই বছর সামথিং হলো, খুব একটা বেশি বয়স নয়। অনেকে ভাববে হয়তো যে নতুনই তো গাড়ি লাগছে, দু বছর মতন বয়স হলো, তো কি কী কারণের জন্য ক্লাচে প্রবলেম হলো বা ক্লাচ নষ্ট হয়ে গেল। তো অবশ্যই জানতে হলে আমার ভিডিওটা কন্টিনিউ করুন, দেখতে পাবেন। আমি এখন ক্লাচটা খুলি, তো চলুন কন্টিনিউ করা যাক।
তো বন্ধুরা, অনেকক্ষণ খোলাখুলি পরে আমরা ফাইনালি ক্লাচ ডাউন করে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে ক্লাচ অ্যাসেম্বলি পড়ে আছে এটা। তো এটাই নিউ হল্যান্ড ছত্রিশশো ড্যাশ টু, মানে এই গাড়িটার আর কি ফার্স্ট ক্লাচ খোলা হলো এটা। তো এখন এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে আছে, এটা হলো পিটিও ক্লাচ প্লেট। তো কোম্পানি এটা পিটিও ক্লাচ প্লেটটা গোলই দিয়েছে। এক একটা কোম্পানি কিন্তু এক এক রকম থাকে, তো এটা গোল দিয়েছে, এক একটা কোম্পানি পাকাওয়ালা থাকে পিটিওটা। তো এটা গোল দিয়েছে কোম্পানি, তো খুব ভালো লেগেছে এটা। ভেতরটা আমরা খাঁচাটা এখন পুরোটা এখন খুলবো। তো খাঁচার ভিতরে মালগুলো যেগুলো যা মেন ক্লাচ, যেটা মেন প্রবলেম ছিল গাড়িটা, যেটা টান ছিল না গাড়ি, মানে গাড়ি গাড়িটা লোড নিয়ে গড়ছিল না আর কি, উঁচুতে চড়াই এরকম উঠছিল না, তো সেটা মেন ক্লাচের জন্য। তো এখন আমরা মেন ক্লাচটা খুলে দেখবো যে মেন ক্লাচটা কী কী নষ্ট হয়েছে সেটাকে দেখি। তো চলুন আপনারাও দেখুন কী কী নষ্ট হয়েছে। তো এটা হলো ডাইফর্ম স্প্রিং, এটা স্প্রিং, ডাইফর্ম স্প্রিং বলে এটাকে। পিটিও প্রেসার প্লেট আমি খুলে দিলাম, মেন প্রেসার প্লেটটা খুলবো। আমাদের মেন ক্লাচ প্লেট তো বার করে ফেলেছি, আমার হাতে এটা হলো main clutch plate, New Holland ছত্রিশশো ড্যাশ টু এটার মেন ক্লাচ প্লেট। কোম্পানি এটা পাখা দিয়েছে, পিটিওটা গোল দিয়েছে। তো ক্লাচ প্লেট অনেকটাই খারাপ হয়ে গেছে।
একদম বাদ বললেই চলে, তবে পুরোপুরি বাদ তা না, মানে এই যে দেখতে পাচ্ছেন প্রেসার প্লেটটা, প্রেসার প্লেটটা কিন্তু খেয়ে গেছে, তো একদম অনেকটাই খেয়ে গেছে, বসে গেছে। তার সাথে খাঁচাটাও কিন্তু অনেকটাই খেয়ে গেছে, তার জন্য যে ভিতরে যে একটা প্রেসার থাকে সেই প্রেসারটা কিন্তু কমে গেছে, মানে দুটোই খেয়ে গেছে, তার জন্য কিন্তু প্রেসারটা কমে গেছে, সাথে ক্লাচ প্লেটটা নষ্ট হয়েছে, তো তিনটে মিলে কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। এখন আমরা দেখবো যে কাস্টমার কি করে। তো সম্ভবত যদি এগুলো কমে রাখে তো আমি এগুলো এখন কাজ করাবো, কিছু কাজ করবো আমাদের, তো সেগুলো কাজ টাজ করার পরে এখন নতুন ক্লাচ প্লেট দেবো, তারপরে কিন্তু আমরা আবার নতুন করে আবার ক্লাচটা লাগাবো। আশা করছি আগের যে প্রবলেমটা ছিল আপনার চড়াই উঠতে গিয়ে গাড়িটা টানছিল না আর কি, বা কোনো অল্প চেঞ্জ পার করতে গিয়ে লোড নিচ্ছিল না, তো সেই প্রবলেমটা হান্ড্রেড পার্সেন্ট সলভ হয়ে যাবে। এখন নতুন নতুন ক্লাচ প্লেট দেবো আর এই দুটো কাজ করাবো, আর সাথে তো পিটিও ক্লাচ প্লেট তো ভালোই আছে আমাদের। তো এইসব আমরা কাজ করে আমরা রেডি করে গাড়িটাতে লাগাবো, তো যে প্রবলেমটা ছিল আগে হান্ড্রেড পার্সেন্ট সেটা সলভ হয়ে যাবে। আর একটা কথা বন্ধুরা, অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে ক্লাচ পেডালে পা দিয়ে চালালে হয়তো খুব তাড়াতাড়ি ক্লাচ নষ্ট হয়ে যায়, কি কারণের জন্য খুব তাড়াতাড়ি ক্লাচ নষ্ট হয়, এই ধরনের প্রশ্ন যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো নেক্সট টাইম অবশ্যই আমি এই বিষয় নিয়ে ভিডিও অবশ্যই বানাবো আপনাদের। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।